নমস্কার বন্ধুরা, সোমা মিষ্টি পাঁচ মিশলি ব্লগের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমরা দেখতে পাবে আমাদের আজকে অরন্ধন রান্না করতে নেই পান্তপালা, তার জন্য আগের দিন আমরা কি কি রেঁধে রাখছি, কি কি রান্না হবে, এই সমস্ত কিছু নিয়ে একটি ভিডিও করেছি। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সবসময় আমার পাশে থেকো, আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেখো আমরা বাজার করে নিয়ে চলে এসেছে। আজ আমাদের পান্তপালার রান্না, তাই কি কি এনেছে দেখো। এটা হচ্ছে তোমার ঝিঙে, কুমড়ো ফুল। কুমড়ো ফুলটা কেনা নয়, কুমড়ো ফুল মাঠ থেকে তুলে এনেছে দুটো চারটে। আর হচ্ছে এটা তোমার বাঁধাকপি, বাঁধাকপি আরও ঝিঙে, সে থুপি ঝিঙে, আর এটা হচ্ছে লম্বা ঝিঙে, বেগুন, কুমড়ো। দাঁড়াও বের করি আর কি কি আছে দেখাই তোমাদের। শসা, তারপর হচ্ছে পটল, টমেটো, আর দেখো কচু। কচু আমাদের চাই, কচু খেতে আমাদের এখানকার মানুষরা খুব ভালোবাসে। আলু বেশি পছন্দ করে না, কিন্তু কচুটা খুব পছন্দ করে। আর এ দেখো এটা হচ্ছে তোমার পালং শাক, আর পালং শাক আর পুনকার শাক, দু রকম শাক, আর ওটাও কচু। এই হলো আজকের আমাদের সবজির বাজার। দেখো মাছ আছে, মাছ নিয়ে চলে এসছে, মাছ ধুয়ে রেখেছি। আজকে দিনে রান্না হবে শাক চচ্চড়ি, মাছ দিয়ে সব সবজি দিয়ে ঝোল, আমড়ার চাটনি, আর হবে ঢ্যাঁড়সের ঝালদা। এটা হচ্ছে দুপুরবেলার রান্না।
দেখো রাতে হবে সজনের শাক ভাজা, ওলের বড়া, কচুর তরকারি, কুমড়োর তরকারি রুটি খেতে, আর পোস্ত, পোস্ত ভাজা।
দেখো বন্ধুরা, আজ আমাদের মানে পান্তপালার রান্না। কাল আমাদের পান্তপালা অরন্ধন। তো আমাদের পান্তপালায় কী কী রান্না করতে হয় শোনো। সজনের শাক ভাজা, ওল সেদ্ধ, কচুর তরকারি, মুসুর ডাল, পোস্ত ভাজা আর মাছের টক, এগুলো রান্না করতে হয়। তো আজকে আমি এই রান্নাগুলো করব, শুরু করছি রান্না করতে, সেটার জন্য তোমাদেরকে একবার সব দেখিয়ে দিলাম।
এদিকে দেখো ভাত বসিয়েছি আর ওল সেদ্ধ করতে দিচ্ছি, সেদ্ধ করে ওলের বড়া করব তার জন্য, আর মসুর ডাল করবো। আরও মাছ পুকুর থেকে টাটকা ধরিয়ে দিয়ে ধরে দিয়ে গেছে, মাছগুলো আমি সব বেছে নিয়ে চলে আসছি। এবার রান্না বসাচ্ছি। প্রথমে এদিকে করছি কচুর তরকারি, তার জন্য দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। দেখো কচুটা ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে করব ওলের বড়া, তার জন্য নিয়ে নিয়েছি ওল, কাঁচা লঙ্কা, নুন, আর ওলটা যাতে কুটকুট না করে গলা তার জন্য নিয়ে নিয়েছি লেবুর রস। এগুলোকে সব ভালো করে মাখবো, মেখে তেলের মধ্যে ছেড়ে দিয়ে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে করব ওলের বড়া। পান্তপালায় আমাদের ওলের বড়াটা চাই, তাই ওলের বড়াটা করব। দেখো এদিকে কচুর তরকারি বসিয়ে দিয়েছি, নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, মিক্স মশলা সব দিয়ে ভালো করে কচুটাকে সব মানে মশলাগুলো দিয়ে কচুটাকে ভালো করে নেড়ে নিতে হবে।
আর আমাদের এখানকার কচু খুব সুন্দর জানো, এটা সেদ্ধ করা, সিটি দেওয়ার দরকার নেই, কড়াইয়ে ভালো করে কষে জল দিয়ে দিলেই ভালোভাবে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় কচু। আর এখানকার মানুষ কচু খেতে খুব ভালোবাসে, তোমাদেরকে প্রথমেই বললাম। আর আমাদের এই পান্তপালার রান্নায় কচুর তরকারি চাই, শেষে ভাজা গুঁড়ি দিয়ে নামিয়ে দিতে হবে সেদ্ধ হয়ে গেলে। এদিকে তেল পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে সজনের শাকটা ভেজে নিচ্ছি, কারণ আমাদের পান্থপালার রান্নায় সজনের শাকটাও চাই। সজনের শাক, ওলের বড়া, কচুর তরকারি, তারপর তোমার মাছের টক, পোস্ত ভাজা, এগুলো মানে চাই, করতেই হবে। এগুলো না হলে পান্থপালা রান্নাটা সবাই, যাদের আমাদের ঘরে প্রত্যেকেই যারা রান্না করে তারা এগুলো করে। আর এদিকে দেখো আলু পোস্ত করছি, আর এদিকে পোস্ত ভাজা বসিয়েছি, দুটোই করব। আর এদিকে ওলের বড়াটা করে নিচ্ছি। এ দেখো আমার সব রান্না হয়ে গেছে, পোস্ত ভাজা, ওলের বড়া, সজনের শাক ভাজা, তারপর দেখো এটা করেছি কচুর তরকারি, আর তোমার এটা হয়েছে মুসুর ডাল, মুসুর ডালটাকে সেদ্ধ করে মুসুর ডাল করেছি। আর এদিকে পোস্ত হয়ে গেছে। আর মাছের টক, দেখো আমাদের তো উনুন নেই, এটা একটা উনুন পুজোও বটে, তাই আমাদের উনুন নেই, তাই গ্যাসটাকেই বাবা ভালো করে পুজো করে দিচ্ছে।
আজকে তো অরন্ধন, তাই রান্নাও করতে পারবো না, মানে যেহেতু আজকে উনুন পুজো, ব্রহ্মার পুজো, আগুন জ্বালাতে পারবো না। তারপর তোমার এটা একটা মা মনসারও পালন, জানো তো, ওই পান্তা ভাত খাওয়াটা, পান্তা পালাটা। তাই আজকে লাল জিনিসও খেতে নেই, তবে এ বেলার জন্য আবার বলে নাকি ও বেলাতে ঠিক রান্না করতে পারবো, এক বেলা, এরকম নিয়মটা আছে আমাদের এখানে। তাই এখানে আমাদের এখানে ওভেনটাকে পুজো করা হচ্ছে, এই বেলাটা আমরা রান্না করব না, এই বেলাটা ওই কালকে যে রান্নাগুলো করে রেখেছি ওগুলোই আজকে খাওয়া হবে, এটাই নিয়ম। এখানে শাকপালা, মাছপালা এরকম করে অনেক কিছু আছে, মানে মাছপালা একদিন মাছ খেতে নেই, শাকপালা একদিন শাক খেতে নেই, পরের দিন ঠাকুর মন্দিরে মন্দিরে দরজায় তোমার শাক, কত রকম শাক বাড়াতে হয়, এরকম আছে। কাদের কাদের এই নিয়মটা আছে প্লিজ একটু জানিও। হ্যাঁ দেখো সকালবেলায় মানে দুপুরবেলা খেতে বসছি, পেঁয়াজ লঙ্কা মাছের টক সমস্ত রান্না একসাথে নিয়ে খেতে বসছি। বিশ্বাস করো খুব ভালো লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা সবসময় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।